আমাদের নবীজির আসল পরিচয় হলো তিনি খাতামুন নবিয়্যিন, তিনি আল্লাহ পাকের রাসূল
আমাদের আসল পরিচয় হলো তিনি খাতামুন নবীয়্যিন, তিনি আল্লাহ পাকের রাসূল
এবং তিনি শেষ নবী।
এবং তিনি শেষ নবী।
এটা নবীজির আসল পরিচয়।
এটা নবীজির আসল পরিচয়।
নবীজি কারোর বাপ, এটা নবীজির আসল পরিচয় না।
নবীজি কারোর বাপ, এটা নবীজির আসল পরিচয় না।
নবীজির আসল পরিচয় হলো নবীজি রাসূল এবং শেষ রাসূল, শেষ নবী।
নবীজির আসল পরিচয় হলো এবং শেষ শেষ নবী।
নবীজির পরে আর কোন নবী নাই।
নবীজির পরে আর কোন নবী নেই।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ পাকের এই এলানকে সুস্পষ্ট করেছেন।
আল্লাহ পাকের এই এলানকে
আল্লাহর রাসূল বলেন, আনা খাতামুন নবিয়্যিন,
আল্লাহ রাসূল বলেন, আনা খাতামুন নবিয়্যিন,
আমি শেষ নবী, আমার পরে আর নবী নাই, লা নাবিয়্যা বাদি।
আমি শেষ নবী, আমার পরে নবী বাদি।
নবীজি আরো স্পষ্ট করে বলেছেন, আনাল আকিব, আমি নবীদের শেষ, আমার পরে আর নতুন করে কোনো পয়গম্বর আসবে না।
নবীজি আরো স্পষ্ট করে বলেছেন, আনাল আকিব, আমি নবীদের শেষ, আমার পরে আর পয়গম্বর আসবে না।
নবীজি আরো বলেন স্পষ্ট করে,
নবীজি বলেন স্পষ্ট করে,
লাউ কানা বাদি নবিয়ুন লাকানা উমর, আমার পরে এই পৃথিবীর মাটিতে কাউকে যদি নবুয়ত আল্লাহ তাআলা দিতেন তাহলে হযরত ওমরকে আল্লাহর নবুয়ত দিতেন।
লাউ কানা বাদি কানা উমর, আমার পরে মাটিতে কাউকে তাহলে
উমর তো নবী হয় নাই,
উমর তো নবী হয় নাই,
যদি কাউকে দেওয়া হতো তাহলে হযরত উমর নবী হতো, উমরই হয় নাই, কিয়ামত পর্যন্ত আর কেউ হবে না।
যদি কাউকে দেওয়া হতো তাহলে উমর নবী হতো, উমরই হয় নাই, কিয়ামত পর্যন্ত আর কথাটা খুব সুস্পষ্ট।
কথাটা খুব সুস্পষ্ট। এই সুস্পষ্ট কথাটাকে অস্পষ্ট করার চেষ্টাও কিন্তু বর্তমান যুগে চলে।
এই কথাটাকে অস্পষ্ট করার চেষ্টাও বর্তমান যুগে চলে।
কাদিয়ানিয়াত এবং ভণ্ড নবীদের উৎপাত বাংলাদেশের মাটিতে না, সারা দুনিয়াতেই আছে।
কাদিয়ানিয়ত এবং ভণ্ড নবীদের বাংলাদেশের মাটিতে না সারা দুনিয়াতেই আছে।
সুস্পষ্ট একটি কথার উপরে আক্রমণ আছে।
সুস্পষ্ট একটি কথার উপরে আক্রমণ আছে।
তবে মনে রাখতে হবে মুসলিম মিল্লাত,
তবে মনে রাখতে হবে মুসলিম মিল্লাত,
আমাদের প্রজন্মকে এই বিষয়টা আমাদের সুস্পষ্ট সুস্পষ্ট করতে হবে।
আমাদের প্রজন্মকে এই বিষয়টা আমাদের সুস্পষ্ট করতে হবে।
এক সময় স্কুল কলেজে পড়লেও বিষয়টা সুস্পষ্ট হইত,
এক সময় বিষয়টা সুস্পষ্ট হইত,
কারণ স্কুল কলেজেও শেষ নবীর
কারণ স্কুল কলেজে শেষ নবীর
নবুয়তের বর্ণনা স্কুল কলেজের সিলেবাসের ভেতরেও মজুদ ছিল।
নবুয়তের বর্ণনা স্কুল কলেজের সিলেবাসের ভেতরেও মৌজুদ ছিল।
ধর্ম শিক্ষা মোটামুটি জোরদার ছিল, এমন কিছু শিক্ষা ছিল যার মাধ্যমে স্কুলে পড়ার পরেও
ধর্ম শিক্ষা মোটামুটি জোরদার ছিল, এমন কিছু শিক্ষা ছিল যার মাধ্যমে পড়ার পরেও
একজন মুসলমানের স্পষ্ট হইত যে নবীজির পরে আর কোনো নবী নাই।
একজন মুসলমানের নবীজির পরে আর কোনো নবী নেই,
কিন্তু সেই শিক্ষাগুলো সব তুলে দেওয়া হয়েছে।
কিন্তু সেই শিক্ষাগুলো সব তুলে দেওয়া হয়েছে।
এক সময় শিক্ষা সিলেবাসে আল্লাহর রসুল সম্পর্কে যথেষ্ট আকায়েদ শিক্ষা দেওয়া হতো।
এক সময় শিক্ষা সিলেবাসে আল্লাহ রাসূল যথেষ্ট আকায়েদ শিক্ষা দেওয়া হতো।
এখন গরু চিনানো হয়, নবী চিনানো হয় না।
এখন চিনানো হয়, এখন সমকামিতা চিনানো হয়, নবী চিনানো হয়, বিবর্তনবাদ শিক্ষা দেওয়া হয়,
এখন সমকামিতা চিনানো হয়, নবী চিনানো হয় না। বিবর্তনবাদ শিক্ষা দেওয়া হয়, ইনসানিয়ত শিক্ষা দেওয়া হয় না। এখন কিন্তু আমাদের নবী শেষ নবী,
কিন্তু আমাদের শেষ নবী,
নবী হওয়া সম্ভব না।
নবী হওয়া সম্ভব না।
আল্লাহ পাকের আর একটা পছন্দনীয় জামাত আছে।
আল্লাহ পাকের আর একটা জামাত আছে, নবীদের পরে আল্লাহর পছন্দের সাহাবায়ে কেরামের জামাত।
নবীদের পরে আল্লাহর পছন্দের জামাত হলো সাহাবায়ে কেরামের জামাত। সাহাবী হওয়াও সম্ভব না,
সাহাবী হওয়াও সম্ভব না,
নবী যেমন হওয়া সম্ভব না, সাহাবীও হওয়া সম্ভব না।
নবী যেমন হওয়া সম্ভব না, সাহাবীও হওয়া সম্ভব না।
সাহাবী কাকে বলা হয়?
সাহাবী কাকে বলা হয়?
সাহাবী বলা হয় যারা ঈমানের সাথে শেষ নবীর জিয়ারত করেছেন,
সাহাবী বলা হয় যারা শেষ জিয়ারত করেছেন,
অর্থাৎ ঈমানের সাথে নবী আলাইহিস সালামের সাক্ষাৎ মুলাকাত পেয়েছেন এবং ঈমানের সাথে মৃত্যুবরণ করেছেন,
সাথে নবী আলাইহিস সালামের সাক্ষাৎ মুলাকাত পেয়েছেন, ঈমানের সাথে মৃত্যুবরণ করেছেন,
এরা হলো সাহাবী।
এরা হলো সাহাবী।
নবী যেমন দুনিয়াতে আর হবে না, এই পৃথিবীতে সাহাবীও আর হবে না।
যেমন দুনিয়াতে আর হবে না, এই পৃথিবীতে সাহাবীও হবে না।
সাহাবী যারা আল্লাহর রসুলকে সরাসরি দেখেছেন, নবীরা যেমন আল্লাহর পছন্দের, সাহাবীরাও আল্লাহর পছন্দের।
সাহাবী যারা আল্লাহর সরাসরি দেখেছেন, নবীরা যেমন আল্লাহর পছন্দের, সাহাবীরাও আল্লাহর পছন্দের।
তবে নবীদের ব্যাপারে আকীদা হলো নবীরা মাসুম,
তবে নবীরা মাসুম,
নবীরা আল্লাহর এত পছন্দের যে নবীদের জিন্দেগিতে কোনো গুনাহ নাই।
নবীরা আল্লাহর এত পছন্দের যে নবীদের কোনো গুনাহ নাই।
আল্লাহ তাআলা নবীদেরকে মাসুমিয়ত দান করেছেন।
আল্লাহ তাআলা নবীদেরকে মাসুমিয়ত দান করেছেন।
কখনো নবীদের সামনে গুনাহ হাজির হয়ে গেলে
কখনো নবীদের গুনাহ হাজির হয়ে গেলে
আল্লাহ তাআলা নবীদেরকে কুদরতি কোলে করে পার করে দিয়েছেন, গুনার কাদা নবীদের গায়ে লাগতে দেয় নাই।
আল্লাহ তাআলা নবীদেরকে কুদরতি কোলে করে পার করে দিয়েছেন, গায়ে লাগতে দেয় নাই।
পৃথিবীতে যত পয়গম্বর এসেছেন, এটা মুসলমানের আকীদা, সকল নবীরা মাসুম।
যত মুসলমানের আকীদা, নবীরা
বলেন নবীরা কি?
বলেন
আওয়াজ করে বলেন। নবীদের কোনো গুনাহ হয়ই নাই জীবনে।
হয় নাই জীবনে,
গুনাহ হবে কেমনে?
হবে কেমনে?
নবীদেরকে আল্লাহ তাআলা জন্ম সূত্রেই ফাহমে কামেল, আকলে কামেল, পূর্ণ আকল, পূর্ণ বুঝ সব আল্লাহ তাআলা জন্মের সাথে সাথে দিয়ে দিছেন।
আল্লাহ তাআলা সব আল্লাহ সাথে সাথে দিয়ে দিয়েছেন।
কাউকে কাউকে তো জন্মের সাথে সাথে নবুয়তিও দিয়ে দিছেন।
কাউকে কাউকে দিয়ে দিয়েছেন।
এমনিতে আল্লাহ পাকের নিজাম হলো চল্লিশ বছর বয়সে নবুয়ত দেন, কিন্তু কিছু কিছু পয়গম্বরকে
এমনিতে আল্লাহ পাকের নিজাম হলো চল্লিশ বছর বয়সে নবুয়ত দেন, কিন্তু কিছু কিছু পয়গম্বরকে
জন্মের সাথে সাথেই নবী দিছেন, নবুয়ত দিছেন, মানে জন্মসূত্রেই তাদেরকে নবী নবুয়তি দিয়া জন্ম দিছেন।
জন্মের সাথে সাথেই নবী দিছেন, নবুয়ত দিছেন, মানে সূত্রেই তাদের দিয়া জন্ম দিছেন।
যেমন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
বাচ্চা বয়সে নবুয়ত পাইছেন, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চা বয়সে নবুয়ত পাইছেন।
বাচ্চা বয়সে নবুয়ত পাইছেন, ইয়াহইয়া আলাইহিস বাচ্চা বয়সে নবুয়ত পাইছেন।
অন্যান্য নবীরা বাচ্চা বয়সে নবুয়ত না পেলেও
অন্যান্য নবীরা বাচ্চা বয়সে নবুয়ত না পেলেও
ওনারা যে নবী হবেন এটা জন্মের সাথে সাথে বোঝা গেছে।
বোঝা গেছে
যেমন আমাদের নবী আলাইহিস সালাম জন্মের সাথে সাথে সবাই বুঝা ফেলাইছে যে এটা নবীর জন্ম হয়েছে।
আমাদের সাথে সাথে সবাই বুঝা ফেলাইছে জন্ম হয়েছে।
আমাদের নবী আলাইহিস সালাম যখন জন্মাইছেন,
আমাদের নবী আলাইহিস সালাম জন্মাইছেন,
আর খাজা আব্দুল মুত্তালিব আমাদের নবীজিকে কোলে লইয়া বাইতুল্লাহ মুলতাজাম বরাবর যায় যখন দাঁড়ায় বলতেছে, ও কাবার মালিক, আমারে তুমি নাতি দিছো, আমার নাতিটা তোমার ঘরে লইয়া আইছে।
খাজা আব্দুল মুত্তালিব আমাদের বাইতুল্লাহ বরাবর খাবার মালিক তোমার ঘরে লয়ে আইছে।
মাতাফে বাইতুল্লাহতে যারা তওয়াফ করতেছিল সবার তওয়াফ বন্ধ হয়ে গেছে।
মাতাফে বাইতুল্লাহতে সবাই হয়ে গেছে।
আল্লাহর রাসূলের চেহারা দেখা গোটা মাতাফ চিৎকার দিয়ে উঠছে, গুলিদার নবিয়্যু হাদিহিল উম্মাহ।
আল্লাহ চেহারা দিয়া উঠছে,
দেখ আব্দুল মুত্তালিবের কোলে যারে দেখা যায় এটা কিন্তু এই উম্মতের নবী হয়ে আগমন করেছে। সবাই চিৎকার করে বলে ফেলছে।
সবাই চিৎকার করে বলে ফেলছে।
নবীদেরকে আল্লাহ তাআলা জন্মের সাথে সাথে যে কামালগুলো দেন, এই কামালগুলো দিয়ে নবীরা বাচ্চা বয়সেই চিহ্নিত হয়ে যায় এরা নবী।
নবীদেরকে আল্লাহ সাথে সাথে যে কামালগুলো দেন, এই কামালগুলো দিয়ে নবীরা বাচ্চা বয়সে চিহ্নিত হয়ে যায় এরা নবী।
মুসা আলাইহিস সালামও চিহ্নিত হয়ে গেছিল যে উনি নবী।
মুসা আলাইহিস সালাম চিহ্নিত হয়ে গেছিল যে উনি নবী।
ওই যে ফেরাউন হযরত আসিয়ার কাছ থেকে একদিন হযরত মুসা আলাইহিস সালামকে কোলে নিছে।
ওই যে ফেরাউন হযরত আসিয়ার কাছ থেকে হযরত মুসা আলাইহিস সালামকে কোলে নিছে।
সুন্দর তো দেখতে।
সুন্দর নবীদের শান হলো নবীরা
নবীদের শান হলো নবীরা যার যার যুগের সেরা সুন্দর ছিলেন।
যুগের সেরা সুন্দর ছিলেন।
নবীদের চেহারার ভিতরে আকর্ষণ, শ্রেষ্ঠ আকর্ষণ, শ্রেষ্ঠ সৌন্দর্য।
নবীদের চেহারার ভিতর আকর্ষণ, শ্রেষ্ঠ আকর্ষণ, শ্রেষ্ঠ সৌন্দর্য।
অর্থাৎ বাবা আদম তার যুগের শ্রেষ্ঠ সুন্দর, নূহ নবী তার যুগের শ্রেষ্ঠ সুন্দর, ইউসুফ নবী তার যুগের শ্রেষ্ঠ সুন্দর,
অর্থাৎ বাবা আদম শ্রেষ্ঠ সুন্দর, নূহ নবী তার যুগের শ্রেষ্ঠ সুন্দর, তার যুগের শ্রেষ্ঠ সুন্দর।
হযরত জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, মূসা যত পয়গম্বর জমিনে আসছেন আলাইহিমুস সালাম, সকল নবীগণ যার যার যুগের সেরা সুন্দর।
হযরত জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, মূসা যত পয়গম্বর সালাম, যার সেরা সুন্দর,
তো মুসা আলাইহিস সালাম তো সেরা সুন্দর।
সেরা সুন্দর।
সুন্দর বাচ্চারা যখন খেলতে থাকে আর হাসতে থাকে তখন কোলে লইতে মনে চায়।
সুন্দর বাচ্চারা আর কোলে লইতে মনে চায়।
তো ফেরাউনেরও মনটা চাইছে কোলে লইতো, কোলে লইছে।
ফেরাউনের কোলে লইছে, বাচ্চা কোলে লইলে আদর মনে চায়।
বাচ্চা কোলে লইলে আদর করতে মনে চায়। তো ফেরাউন চুমা দেওয়ার জন্য মুখটা আগাইছে।
আগাইছে।
তাফসিরে আছে মুসা আলাইহিস সালাম চিনা ফেলাইছে, এ শয়তান মুখ দিয়ে নিজেরে নিজে খোদা কয়, ওর ঠোঁটের ছোঁয়া আমার মুখে লওয়া যাবে না।
তাফসিরে আছে মুসা আলাইহিস সালাম কিনা বানাইছে, শয়তান খোদা কয় মুখে লওয়া যাবে।
হযরত মুসা আলাইহিস সালাম বুঝা শুই না ধবাস করে একটা চপড়াঘাত লাগায়া দিছে।
হযরত মুসা আলাইহিস সালাম যা শুই
ফেরাউনের মুখ বরাবর একটা মারছে। ফেরাউন তো চিল্লায় উঠছে, হ্যাঁ আসিয়া দেখছো কি মারটা দিল আমারে। হ্যাঁ তুমি একটা শয়তান, তুমি মানুষ মারার ফান পাতো, এ আমার বাচ্চা তোমারে মারছে এটা বইলা বাচ্চা মারার বুদ্ধি। হ্যাঁ ফাইজলামি করতে আর জায়গা পাও না তুমি, বাচ্চা কাউরে মারতে পারে? দেখো আমারে চিন্না বুঝা মারছে, মানে হে বুঝাইতেছে আমি যে শয়তান কেউ চিনে না, ও চিনে আলাইছে। হযরত আসিয়া বলে না তুমি মিথ্যাচার করছো। না আমি সত্য বলছি, ওর আকল আছে, তা আকল পরীক্ষা করো। ওই হযরত মুসা আলাইহিস সালামের আকল পরীক্ষা করতে গেছে, আগুন আর স্বর্ণ সামনে রেখে ছেড়ে দিছে, উনি বুদ্ধিমানের মতো একেবারে স্বর্ণের দিকেই যাইতেছে। আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন হাত ঘুরাও, এত বুদ্ধি দেখাইলে এখন গলা যাইব। এই হাত ঘুরায় দিলে আগুনে হাত দিছেন, কয়লা মুখে দিছেন, হাত পুড়ে গেছে, মুখ পুড়ে গেছে, তুতলা হয়ে গেছে। তো নবীরা বাচ মানে আকলমন্দ, নবীদেরকে দেখলে বোঝা যেত এরা নবী।